আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করব বর্তমানকালে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষাবাদ করে নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপনারা এখন এই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেটি হলো এক কেজিতে, যা পনেরোশো থেকে ষোলোশো পিস এক কেজিতে হবে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। আমরা অনেকেই জানি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে পুকুরে চাষে যা পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজন দাঁড়াবে ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায় হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য সর্বপ্রথম চাষিদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যেমন পুকুর আয়তন। দ্বিতীয় কথা হলো পুকুর যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে। তৃতীয় কথা হলো পুকুরে যেন তিন থেকে চার ফিট অথবা পাঁচ থেকে ছয় ফিট পানির গভীরতা থাকে। অনেক চাষিরা আমাদেরকে প্রশ্ন করে থাকে যদি পানির গভীরতা যদি তার থেকে বেশি হয় সেক্ষেত্রে কি পুকুরে মাছের পোনাগুলো কি চাষ করা যাবে কিনা। যদি পুকুরে পানির গভীরতা যদি সাত থেকে আট ফিট অথবা বারো ফিটও থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার পুকুরে মাছের পোনা মজুত করতে পারেন। কিন্তু বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যেন পুকুরে যেন উপরে গাছপালা অথবা ডাল যেন ছিটিয়ে রাখার ব্যবস্থা থাকে। আরেকটা জিনিস কথা হলো যে আমি সর্বপ্রথম আগে যেটা বলেছি যে পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে। যদি পুকুরে পানির গভীরতা যদি পাঁচ থেকে ছয় ফিট হয় সেক্ষেত্রে আপনি পুকুরে মাছের পোনা কালচার করতে পারেন, যেমন দুশো থেকে আড়াইশো পিস বা তিনশো পিস। আর যদি তার থেকে বেশি গভীরতা পানি হয় সর্বোচ্চ আপনার চাষ করতে পারেন এর থেকে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট পিস বেশি মাছ, যেমন তিনশো পিস অথবা সাড়ে তিনশো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন যদি পানির গভীরতা বেশি হয়। আর থাই জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা জানেন যে মাছের পোনা অতি বৃদ্ধিশীল, এমনকি মাছের পোনা সুস্থভাবে মাছের পোনা যা পাঁচ থেকে ছয় মাসে প্রতিটি মাছের ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায়। তো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি কেজিতে এক হাজার এক হাজার পিস কেজিতে অথবা দুই হাজার পিস কেজিতে বা তার থেকে বড় অথবা ছোটো যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।